হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখাবো যে Facebook Reels viral করার জন্য আমাদের তিনটা সেটিংস করা দরকার। তো আমরা কিভাবে এই সেটিংসগুলো করব আজকের ভিডিওতে আমরা দেখাবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তাদেরকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো আমরা চলে যাবো ফেসবুকের মধ্যে, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমাদের ফেসবুকটা ওপেন হয়ে গেছে। এখান থেকে আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর আমরা একটু নিচে চলে যাব। এখান থেকে আমরা সেটিংস এন্ড প্রাইভেসির উপর ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর এখান থেকে জাস্ট সেটিংসের উপর ট্যাপ করব আমরা। সেটিংসের উপর ট্যাপ করার পর এখান থেকে অনেকগুলো সেটিংস শো করতেছে, আমরা একটু নিচে চলে যাব। এখান থেকে আমরা ট্যাপ করে দেব মিডিয়া অপশনে, আমরা ট্যাপ করে দিব। মিডিয়া অপশনে আসার পর আমরা এখান থেকে এখানে ট্যাপ করে দিব, এটা ফার্স্টে ট্যাপ করে দিব। এখান থেকে আমরা এই অপশনটা অন করে দিব, on mobile data and wifi এটা ট্যাপ করে দিব। এটা নেভার আছে, আমরা এটা অন করে দিব। এখান থেকে আমরা ব্যাকে ট্যাপ করব। ব্যাকে ট্যাপ করার পর একটু নিচে চলে যাব। এখান থেকে আমাদের লেখা আছে রিলস, রিলসের উপর আমরা ট্যাপ করে দিব। যেহেতু রিলসটার সেটিংস করব, আমরা কি করব, এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এখানে তিনটা অপশন আছে, তিনটা অপশন আমাদের কি কাজ করা লাগবে। এখানে ফার্স্ট অফ অল আমাদের এটা রিমিক্স, এটা ঠিক করতে হবে। আমাদের রিলসগুলো রিমিক্স দিয়ে আদার কেউ কি করতে পারবে, এডিট করতে পারবে। তো আমরা কি করব, এটা কি করে দিব, অন করে দিব। অন করে দেওয়ার পর সেকেন্ড নম্বর যে অপশনটা আছে আমরা এটাও অন করে দিব। এটা আমাদের রিলসগুলো কেউ চাইলে স্টোরির মধ্যে দিতে পারবে। তো আমরা কি করব, এখান থেকে লেখা আছে who can see reels, এখানে ট্যাপ করে দিব। এখানে টাইপ করার পর এটা যদি আপনার ফ্রেন্ড থাকে তাহলে এটা আপনার ফ্রেন্ড ছাড়া আর কেউ রিলসগুলো দেখতে পারে না। তো যেহেতু আমাদের পাবলিক সবাই দেখা লাগবে, তার জন্য আমরা কি করে দিব, এটা পাবলিক অপশনে ট্যাপ করে দিব। পাবলিক অপশনে ট্যাপ করার পর এখান থেকে সেভ বাটনে ট্যাপ করে দিব। আপনার যদি প্রোফাইল লক থাকে তাহলে কি করবেন, আপনার প্রোফাইল লকটা কি করে আনলক করে নেবেন, তারপরে এই অপশনটা চালু হবে, না হলে এটা আপনি ফ্রেন্ড ছাড়া কিছু করতে পারবেন। তো আমরা এখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করার পর দেখেন এটা আমাদের পাবলিক হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত। এইভাবে কি করতে পারেন, আপনি রেজিস্টার সেটিংস করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।